নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো পটল ভাপা। তো পটলের তরকারি তো আপনারা অনেক রকম করেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে আর গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। তো চলুন দেখে নিই পটল ভাপাটা কী করে বানাই। এখানে আমি 4-5টা পটল নিয়ে নিয়েছি আর পটলটাকে খোসা ছাড়িয়ে আর্ধেক করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা প্লেটে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, নুন হলুদটা পটলের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা বানাতে গেলে একটু কচি পটল হলে ভালো হয় খেতে। তো নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পটলগুলোকে এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। তো একদম লাল করে না ভাজলেও হবে, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে খেতে। তো দেখুন, পটলগুলোকে দিয়ে দিলাম। তো পটলগুলোকে দেওয়ার পর দেখুন উল্টে পাল্টে ভাজাও হয়ে গেল। এবার আমি এটাকে প্লেটে তুলে রাখবো। তো সব পটলগুলোকে তুলে রাখছি। তো দেখুন, একদম লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। তো পটলগুলোকে তুলে রাখার পর আমি একটা টিফিন বক্স নেব আর ওই টিফিন বক্সের মধ্যে আমি এখানে সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো। তো এখানে আমি 3 চামচ পোস্ত আর 1 চামচ সর্ষে নিয়েছি আর 3-4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সব কিছু একসাথে বেটে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন স্বাদ মতো। তো নুনটা অল্পই লাগবে, কারণ আমি পটল ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই জন্যে সেই বুঝে নুন দিতে হবে। আর 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নেব। আর যেই বাটিটায় আমি সর্ষে পোস্ত বাটা রেখেছিলাম ওটার মধ্যে একটু জল দিয়ে জলটা এর মধ্যে দিয়ে দেবো। তো অল্প একটু জল দিতে হবে, সেই জন্য ওই বাটিটাই ধুয়ে আমি এর মধ্যে জলটা দিয়ে দিলাম। আর জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দেবো। তো যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম ওইগুলোকে এর মধ্যে দিয়ে আর পটলের সঙ্গে সর্ষে পোস্তর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
তো পটলগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ আরও সর্ষের তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, সর্ষের তেলটা দিলে এর একটা তেলের একটা ঝাঁঝ থাকে, ওই ঝাঁঝটা পেলে ভীষণ ভালো লাগে খেতে। সেই জন্যে আমি আবার 1 চামচের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো কাঁচা পাকা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে আমি একটা কড়াই নিয়ে নেবো, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। তো জলটা একটু আন্দাজ মতো দিতে হবে। তো যেমন কি টিফিন বক্সটা এর মধ্যে আমি বসাবো, তো টিফিন বক্সের উপরে যাতে জলটা না আসে, তলায় যাতে থাকে, সেইভাবে জল দিতে হবে আন্দাজ করে। আর এটা আমি ঢেকে দেবো। ঢেকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে দেবো 10 মিনিটের জন্যে। তো বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, আমি টিফিন বক্সটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমনি টেস্টিও হয়েছে। তো এটা হলে আর কিছুই লাগে না, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। তো আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো আসছি।